হ্যালো, গুড মর্নিং সবাইকে। সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন রান্নাঘরে এসে আমি কিন্তু গরম জল বানিয়ে নিয়েছি, যেহেতু খালি পেটে খাই, আর আছে কিছু ড্রাই ফ্রুটস। আর এখন এই যে চা শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমরা কফি খাই, ওই কারণে কিন্তু কফি বানাবো। বর কিন্তু সকালবেলাতে পুরো একদম 6টা 6:30টার দিকে চলে গেছে ডিউটিতে, আর ব্রেকফাস্ট করতেও আসবে না, ও আসবে প্রায় একদম 1টা 1:30টার দিকে। তো যাই হোক, এখন এই যে কফি বানাচ্ছি। আর আজকে সারা দিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। কালকে যে দুধ নিয়ে এসেছিলো এটার মধ্যে গরম করে রেখেছিলাম, তো বর কফি বানিয়ে নিজেই খেয়ে চলে গেছে, আজকে আর আমার জন্য বানিয়ে রেখে যায়নি।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে কিন্তু বসছিলাম একটুখানি ভিডিও এডিট করতে। ভিডিও এডিটিং করে আপলোড করে দিয়ে এখন এসেছি রান্নার ঘরে। স্নান করতে যাওয়ার আগে আমি তো রান্না করার জন্য সমস্ত কিছু সবজিপাতি কেটে সব কিছু গুছিয়ে রেখে যাই। তো এই যে দেখো সব কিছু সবজিপাতি কাটা হয়ে গেছে, চাল ধুয়ে রেখে দিয়েছি। এদিকটায় আলু ভাজা করব, ওই কারণে কিন্তু আলু আর পেঁয়াজ সমস্ত কিছু সাইডে রেখে দিয়েছি ধুয়ে। আর গ্যাসটা একটুখানি পরিষ্কার করে নিলাম বা রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। আর সকালবেলাতে যে খাওয়া দাওয়া করেছিলাম, কফি বানিয়েছিলাম, তো সেই কটা থালা বাসন ছিল সেগুলোই কিন্তু এক এক করে এখন ধুয়ে নিচ্ছি।
কোয়ার্টারে একটা জিনিস কিন্তু আমাকে সবসময় কাঁদিয়ে চলেছে, কি বলতো? এই যে দেখো পেঁয়াজ। যতই আমি পেঁয়াজ কেটে ঠান্ডা জলে রাখি না কেন, তারপরে পেঁয়াজগুলোকে কাটি না কেন, তা সত্ত্বেও কিন্তু পেঁয়াজ কাটার সময় আমার চোখ দিয়ে জল বেরোবে। এই যে দেখো কি অবস্থা হয়েছে, চোখ দুটো পুরো জলে ভিজে গেছে একদম। এই যে পেঁয়াজ কিছুটা কাটা হয়েছে, আর জাস্ট একটুখানি বাকি আছে, কাটতেই পারছি না, এত পরিমাণে চোখে ঝাঁঝ লাগছে। আজকে বানাবো আলু ভাজা, বেশি করে পেঁয়াজ দিয়ে। ওই যে আলু ওখানটায় কাটা আছে আর এখানটায় পেঁয়াজ কাটছি। আর আগের দিন যে বানিয়েছিলাম বিরিয়ানি, তো চিকেন অনেকটাই আছে, তো চিকেনটা গরম করব আর বানাবো ভাত। তো চলো দেখতে থাকো ভিডিওটা। পুরো অবস্থা খারাপ।
নিজের হাতে সাজানো সংসারটাকে ভেঙে বাক্সের পুরে বাড়ি যেতে হবে, এটা যতবারই ভাবছি ততবারই কিন্তু কেমন কেমন একটা লাগছে। আর মাত্র 10 থেকে 15টা দিন আমি এই কোয়ার্টারে আছি, তারপরেই কিন্তু আমাকে যেতে হবে বাড়িতে। জীবনের সবচেয়ে বড় কষ্টকর মুহূর্তের একদম দরজার সামনে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো এখন কিন্তু আমি স্নান করে চলে এসেছি। আর এসে কিন্তু সবার প্রথমে চুলে একটুখানি সিরাম লাগিয়ে নিলাম, তারপরে কিন্তু গায়ে হাতে একটুখানি ক্রিম লাগাবো, যেহেতু শীতকাল বুঝতেই পারছো, কিছু যদি না লাগাই তাহলে কেমন কেমন একটা লাগে, তাই না? তো চলো দেখতে থাকো, রেডি হয়ে তারপরে কথা হচ্ছে আবার।
অনেকেই তোমরা আমাকে কমেন্ট করছিলে, দিদিভাই তুমি যে এবার কোয়ার্টারে এসছো কী কী সোনার জিনিস নিয়ে, সেগুলো তো কই ভিডিওতে দেখালে না, কোয়ার্টার ছাড়ার তোমার সময়ও হয়ে গেল। আবার অনেকে কমেন্ট করছো যে কোয়ার্টার থেকে, মানে প্রথম কোয়ার্টারে আমি এসছি যেখানটায়, এখান থেকে স্মৃতি হিসাবে কোনো কিছু সোনার জিনিস নিয়ে যাব নাকি। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। এখন এই যে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি সোনার জিনিস, রূপোর জিনিস আমি কোয়ার্টারে নিয়ে এসেছি, বা স্মৃতি হিসাবে কোনো কিছু সোনার জিনিস এখান থেকে নিয়ে যাচ্ছি নাকি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এক এক করে এখন দেখাই। তো সবার প্রথমে তোমাদের দেখাই যে তোমাদের দাদাভাইয়ের জন্য কি কি জিনিস নিয়ে এসেছি। ওর জন্য কিন্তু আমি রূপোর চেনও নিয়ে এসেছি, ওটা কিন্তু ওর গলায় আছে, ওই কারণে আর দেখাতে পাচ্ছি না। আর ওকে যে আমি জন্মদিনে গিফট করেছিলাম রূপোর বালা, ওটা কিন্তু নিয়ে এসেছিলাম, এটা কিন্তু আছে আমার কাছে, ওই কারণেই তোমাদের দেখাতে পাচ্ছি। আর রূপোর চেনটাও পরেছে। তো যাই হোক, এই যে দেখো, এটা সাইডে একটা ফটো দিয়ে দিব। অনেকেই কিন্তু এই রূপোর বালাটার দাম কত জিজ্ঞেস করো, এটা কিন্তু আমি আজকে প্রায় 1 বছর কি 1.5 বছর হবে তো কিনেছিলাম, 1.5 বছর মতন আগে। তখন কিন্তু এটা দাম নিয়েছিল 3.5 মতন। যাই হোক, এই যে দেখো এটা। তো চলো এটা সরিয়ে দিই, এবার দেখাই এটার মধ্যে কি আছে। তো তার আগে দেখাই আমি যে জিনিসগুলো পরে আছি। এই দুটো আংটি তো আমার কাছে সবসময় থাকে, মানে আমার আঙুলে সবসময় পরা থাকে, তোমরা তো জানো। এই দুটো আংটি, একটা হচ্ছে ডায়মন্ড রিং, এটাও তোমাদের দাদাভাই দিয়েছিল সেকেন্ড ম্যারেজ অ্যানিভার্সারিতে, আর এটা দিয়েছিল জন্মদিনে। এই দুটো আংটি কিন্তু সবসময় পরা থাকে। আর এই যে এই রূপোর আংটিটা, এগুলো তো থাকে। আর এই যে দেখো ওই কি বলে ভাইরাল পোলা, এটা আছে হাতে, আর নোয়া বাঁধানো, এই যে এগুলো সবসময় থাকে, এগুলো আছে। আর কিন্তু আমার যে সোনা শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, ওগুলো কিন্তু নিয়ে আসিনি। এই যে দেখো যে শাঁখা বাঁধানোটা পাতের, তোমাদের দাদাভাই আমাকে এবছর ধনতেরাসে গিফট করেছিল, এটাই কিন্তু আমি নিয়ে এসেছি। এই যে দেখো এটা, তো আমি সাইডে ফটো দিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু ভীষণ লাইট ওয়েটের, রেগুলার পরার জন্যই আমি নিয়েছি, কিন্তু পরা হয় না, যখন ইচ্ছে হয় তখন পরি, যখন ইচ্ছে হয় না তখন আবার রেখে দিই। তো যাই হোক, এই যে দেখো এটা, এটা কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দের। তো জানি না ডিজাইনটা ঠিকঠাক দেখাতে পাচ্ছি নাকি, এই যে সাইডে একটা ফটো দিয়ে দেবো যাতে বুঝতে সুবিধা হয়। তো চলো এটা এখন সরিয়ে দিই।
আর এই যে দেখো, এটার মধ্যে আছে দুটো জিনিস। একটা হচ্ছে আমার নাকের ফুল, এই যে দেখো নথ টাইপের, এটা আমি এবার বাড়ি থেকে পরে এসেছিলাম, নাকে যেটা ছিল সেটা চেঞ্জ করে, কিন্তু এটা ভেঙে গেছে। ভেঙে গেছে বলতে আমি একবার খুলেছিলাম, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি পরিয়ে দাও, আমি পরতে পারছি না, তো এমনভাবে জোরে চিপে দিয়েছে টোটালটাই ভেঙে গেছে। তো ওটা আমি আর মানে এখন আপাতত পরি না, বাড়ি গেলে আবার এটাকে চেঞ্জ করে নতুন কিছু একটা নিব, তখনই পরবো। এই যে দেখো, জানি না বুঝতে পারছো নাকি, এই যে দেখো এটা ভেঙে গেছে সাইডে। তো চলো এটা সরিয়ে দিই, ফটো দিয়ে দিব আমি প্রত্যেকটা জিনিসের। এই যে দেখো, তোমাদের দাদা ভাইকে জন্মদিনে যে দিয়েছিলাম সোনার চেন, শিব ঠাকুরের লকেট দেওয়া, এটাও কিন্তু নিয়ে এসেছি। এই যে এটাও পরে না, রূপোর চেনটাই পরে, এটা আমি পরি। আর এবার কিন্তু আমি বাড়ি থেকে আসার সময় আমি আমার নিজের সোনার চেন নিয়ে আসিনি। এই যে দেখো, আগের বার তবুও দুই একটা সোনার জিনিস নিয়ে এসেছিলাম, বাট এবার খুব একটা বেশি নিয়ে আসিনি। যাই হোক, এই যে দেখো এই সোনার চেনটা আমি পরি, ও খুব একটা বেশি পরে না, ও তার রূপোরটাই পরে। তো চলো এটাও সরিয়ে দিই। আর এখন তো কোনো কিছু পরতে একদমই ইচ্ছে করে না, পরাই হয় না। এবার দেখাই এটার মধ্যে কি আছে। এটার মধ্যে কিন্তু আমি টুকটাক কয়েকটা এমনি নর্মালি সিটি গোল্ডের জিনিস নিয়ে এসেছিলাম, ওইগুলো আছে। তাছাড়া আমার একজোড়া নুপুর আছে, এই যে দেখো, এই নুপুরটাই কিন্তু আমি নিয়ে এসেছি। চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই। সিম্পল ডিজাইনের নুপুরগুলো পরতে আমি ভীষণ ভালোবাসি। আগের বার যে নুপুরটা পরে এসেছিলাম ওটা রেখে এসেছি, এখন এই যে দেখো এটা নিয়ে এসেছি। তো বাড়ি গিয়ে ভাবছি একটা মানে এক জোড়া নুপুর নিব, কারণ নুপুর পরতে আমার বেশ ভালোই লাগে। সিম্পল ডিজাইনের বিভিন্ন রকমের এখন তো নতুন নতুন ডিজাইনের বেরিয়েছে, তাই না? ওইগুলো পরতে বেশ ভালো লাগে। এই যে দেখো এই নুপুর জোড়াই কিন্তু নিয়ে এসেছি। তো চলো এগুলো সরিয়ে দিই, আর এর মধ্যে কি আছে টুকটাক একটুখানি তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, এই একটা কানের দুল, এই যে দাঁড়াও একসাথে দেখাই দুটো। এই যে দেখো, আর এই যে আমার বিয়ের নথ, এই একটা চোকার, এই যে এই টুকটাক কয়েকটা জিনিসই আছে আর কি। এই একটা কানের দুল, এই যে দেখো, আর এই যে এটা একটা, এই টুকটাক কয়েকটা জিনিস আছে, কি আর দেখাবো, বাদ দাও, এগুলা দেখিয়েও কিছু লাভ নেই। এই জাস্ট কয়েকটা জিনিসই নিয়ে এসেছি। এবার আর খুব একটা বেশি জিনিস নিয়ে আসিনি, কারণ তোমাদের দাদাভাই বলেই দিয়েছিল এবার হয়তো মানে কোয়ার্টারে থাকা হবে না। আর আমি যখন প্রথম কোয়ার্টারে এসেছিলাম তখন কিন্তু আমি জানতাম যে এখানটায় আমি কোয়ার্টারে খুব একটা বেশি দিন থাকবো না। তবুও বলতে বলতে প্রায় 9-10 মাস, প্রায় এক বছরের কাছাকাছি কিন্তু কোয়ার্টারে থেকে গেলাম। তো যাই হোক, মোটামুটি বেশ ভালোই এখন দিনগুলো কাটছে। আর পরে পরে তোমাদের সঙ্গে আপডেট দিব যে নতুন জায়গায় তোমাদের দাদাভাই যেখানটায় যাচ্ছে সেখানটায় কোয়ার্টার আছে কি নেই, বা আমাকে নিয়ে যাবে কি নিয়ে যাবে না, সবটাই তোমাদের সঙ্গে পরে পরে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। চলো।
সন্ধেবেলার দিকে বর যখন ডিউটি শেষ করে রুমে এসেছিলো তখন কিন্তু নিয়ে এসেছিলো মোমো। তো মোমো খাওয়ার পরে একদমই কিন্তু আমার খেতে ইচ্ছে করছিল না রাতের বেলাতে, ওই কারণেই কিন্তু অল্প করেই রুটি বানিয়েছিলাম আর বানিয়েছিলাম ঘুগনি তরকারি। দেখতেই পাচ্ছ এখন কিন্তু বরকে খেতে দিয়ে দিয়েছি। আর রাতের বেলাতে যদি আমি কোনো কিছু না খাই তাহলে বর বকা দিবে, ওই কারণেই কিন্তু এই যে দেখো একটা রুটি নিয়েছি আর কিন্তু তরকারি নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।